Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব মজার মজার কিছু পশুর নাম বাংলা আর ইংরেজি দুই ভাষায়। চলো তাহলে শুরু করি।
এটি হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। এটি হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। হর্স মানে ঘোড়া। এটি হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ।
এটি হলো জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপোপটেমাস। হিপোপটেমাস মানে জলহস্তী। এটি হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটি হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটি হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটি হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। ক্যামেল মানে উট। এটি হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে Cat. Cat মানে বিড়াল। এটি হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট। র‍্যাবিট মানে খরগোশ।